আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, নাবিক ও এমওডিসি নৌ ভর্তি দুই হাজার পঁচিশ ব্যাচ। তরুণদের জীবন গঠনের দেশ ও সেবায় সুবর্ণ সুযোগ, আপনিও এই সুযোগ অংশগ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। তো এখানে পদ সংখ্যা, শূন্য পদ সংখ্যা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং জেলা সকল কিছু নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যে পদটি সেটি হচ্ছে ডিইউসি সিম্যান অথবা কমিউনিকেশন ও টেকনিক্যাল। এ পদের শূন্যপদ সংখ্যা তিনশো উনত্রিশ। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি, বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান, vocational, G P A three point five zero ও অনূর্ধ্ব, এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী ও B N dockyard cooperative society techni technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এ পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে পদটি সেটা হচ্ছে মেডিকেল। এ পদে শূন্যপদ সংখ্যা তেরোটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান G G P A three point five zero অনূর্ধ্ব। এ পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে যে সকল পদগুলো আছে এই সকল পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে পদটি সেটা হচ্ছে পেট্রোলম্যান পেট্রোলম্যান। এ পদে শূন্যপদ সংখ্যা আটটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ থ্রি পয়েন্ট ও অনূর্ধ্ব। এই পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে কটি পদ রয়েছে এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর দেখুন রাইটার, এ পদের শূন্যপদ সংখ্যা বিশটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। এরপর রাইটার, এরপর স্টোরে বাইশ জন নিয়োগ দিবে, মিউজে দশ জনকে নিয়োগ দিবে, এমওডিসি নৌ এখানে তারা আটজনকে নিয়োগ দিবে। তো এই পদগুলোর জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। এরপর যে পদটি সেটা হচ্ছে কুক। এ পদের শূন্যপদ সংখ্যা আঠাশটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা ও vocational G P A two point five zero থাকতে হবে। এরপর যেই পদটি সেটা হচ্ছে স্টুয়ার্ড। এ পদের শূন্যপদ সংখ্যা নয়টি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা ও vocational G P A two two point five zero থাকতে হবে। সর্বশেষ যে পদটি সেটা হচ্ছে টোপাস। এই পদে শূন্য শূন্যপদ সংখ্যা তেরোটি। এ পদের বেতন অষ্টম এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। টোপাসের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। এই পদের শূন্যপদ সংখ্যা তেরোটি। তো এই সকল পদ পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা ন্যূনতম, অর্থাৎ এখানে যে চারটি পদ আছে যেমন সিম্যান, পেট্রোলম্যান, অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store muse, book store ও স্টুয়ার্ড ও টোপাস, এবং এই সকল পদের কিন্তু এখানে উচ্চতা, বুকের মাপ, ওজন ও চোখের দৃষ্টিকোণ দেওয়া আছে। এমওডিসি নৌ এখানে কিন্তু দেওয়া আছে। এখানে দেখুন সিম্যান এর উচ্চতা একশো সাতষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার অথবা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার অথবা তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, সম্প্রসারণ পাঁচ সেন্টিমিটার। বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি ছয়তে ছয়ের ছয় হতে হবে, অর্থাৎ ছয়ের মধ্যে আপনাকে ছয় থাকতে হবে। পেট্রোলম্যানের জন্য একশো, আমি এখানে ফুট আর ইঞ্চি বলছি, পেট্রোলম্যানের জন্য পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতা প্রয়োজন এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি প্রয়োজন। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store muse, cook, steward ও টোপাসের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। ও সর্বশেষ যে পদটি সেটা হচ্ছে এমওডিসি নৌ, এ পদের জন্য উচ্চতা দরকার পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি ছয়ে ছয় থাকতে হবে। তো এই পদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখানে কিন্তু আবেদনের সকল নিয়মকানুন দেওয়া আছে। এখানে অযোগ্যতা, প্রয়োজনীয় সনদপত্র, আবেদন সংগ্রহ ও পূরণ এবং সকল কিছু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু আবেদন ফি দুশো টাকা, অর্থাৎ দুশো টাকা দিয়ে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।